তিনজন বন্দি না? জিগান কি বাচ্চাদের কি তোমার কি হয়?
বাচ্চা দুটা তোমার কি হয়?
ওই বড়টারে জিগান। হ্যাঁ,
ওই দুইটা আসুন।
সন্তান। তাহলে আমার পিছে তুমি কেন? জিগান, আমার পিছে তুমি কেন? বলেন,
আমার পিছে তুমি কেন?
কেন আমার এই ক্ষতিগুলা করলা?
ক্ষতি তো করে না।
এ কয় কন যে আমার তো শরীরে যে জ্বালা যন্ত্রণা হয়, আমার পিঠে ব্যথা হয়, বলেন বুকে চাপ অনুভূতি হয়, এই ক্ষতিগুলো কেন করলা?
আমার শরীর অনেক ভার হয়ে গেছে।
বার হোক, বলেন কেন? বলেন কেন ক্ষতি করলা? বলেন
তুমি আমার শরীরে এই যে জ্বালা পোড়া হয়, বুক ব্যথা করে, এগুলা কেন করো?
এটি কেন করো? কি কয়?
আমি তো তোমার সাথে যেতে পারবো।
নিয়ে যেতে চায়।
হুম।
শোনো, তোমার কি স্ত্রী নাই? তোমার স্ত্রী নাই?
না,
হ্যাঁ,
সন্তান রাখবে।
তাহলে সন্তান পাইলা কই?
স্ত্রী নাই, সন্তান, স্ত্রী মারা গেছে, সন্তান
ও, তাহলে তোমাদের ভিতরে একজনের বিয়ে করে নাও। বলেন।
নিবে না। আমি ওই বাসায় গেছি।
তাহলে আমার তো স্বামী আছে। কোন আমার তো স্বামী আছে। বলেন, আমার তো স্বামী আছে, সন্তান আছে।
আমার তো স্বামী আছে, সন্তান আছে।
ওই বাসায় গেছে তো।
তোমাদের আমার কাছে আসা তো জায়েজ নাই,
তোমার তো আমার কাছে আসা জায়েজ নেই,
হারাম।
হারাম।
তোমরা কি মৃত্যুবরণ করবা না?
তোমরা কি মৃত্যুবরণ করবে না?
আল্লাহর কাছে হিসাব দিতে হইব না?
আল্লাহর কাছে হিসাব দিতে হইব না?
নবীজির সাথে জান্নাতে যাইতে চাও? বলেন
নবীদের সাথে জান্নাতে যেতে চাও
না, আবু শয়তানের সাথে জাহান্নামে যেতে চাও?
না শয়তানের সাথে জাহান্নামে যাবে?
কি কয়? জান্নাতে যেতে চায়?
থুম ধরে আছে।
তুম ধরে থাকলে হবো না। এই যে রমজান মাস, রোজার মাস, আনকি রোজা রাখবা কি না জিগান?
রোজা রাখবা?
কি কয়?
আমারে পাইলে
ও একজন আশিক দিল, আরে পাইলে নাকি রোজা রাখবো।
শয়তান শয়তান রোজা রাখবো।
আচ্ছা, আর আমি ওদের যে জায়গাটাতে আমি যদি মেরে ফেলি, তো হুজুর তোমাদেরকে মেরে ফেলবে, তোমার দুই সন্তান সব মেরে ফেলবে
হুজুর তোমাকে মেরে ফেলবে, তোমার সন্তান দুইটা সহ বন্দি করে দেবে।
এবং তোমার সন্তানদেরকেও বন্দি করে দিবে। বিপদ না কন?
কি করবা?
কারণ আমি আমার স্বামী আছে, কন আমার স্বামী আছে, আমার সন্তান আছে, আমার নামাজ কালাম আছে, আমার আখিরাত আছে। সেই প্রস্তুতি না নিতে পারলে আমি সারাদিন তোমাদের অত্যাচারে জ্বালা যন্ত্রণায় আর আমি অভিশাপ দিতে থাকবো, মৃত্যুর পরে তোমরা দোজকে যাও, হ্যাঁ, আর আমিও ইমান আমল বানাইতে পারবো না, এ নিয়ে আমি থাকতে চাই না। আমার কথাটা শুনতেছি সম্ভবত, ঠিক আছে, শুনতেছে যে আমি এগুলা পারবো না। ফলে আমার যদি স্বামী না থাকতো, আমি যদি একেবারেই অবিবাহিত থাকতাম, তাহলে তোমার এনে একটু চিন্তা করতাম, কিন্তু এখন কোনো চিন্তার কোনো রাস্তাই নাই, শরীয়তে জায়েজই করে নাই। এমনকি তুমি জোর জুলুম করবা কি করবা না? যেখান জোর করবা তুমি,
তুমি কি জোর করবা? তুমি তো একাই থাকো।
মানে আপনি একা থাকেন এটা কয় কি আপনার স্বামী আপনার থাকে না?
আসে 12টায় 1টায়।
আচ্ছা, আমার কথা একা না, আমি তো একজনের বৈধ স্ত্রী বলেন।
আমি তো একজনের বৈধ স্ত্রী।
সম্মানিত এই জিনারে ভালোবাসবো, তো রোজা রাখবো যদি এই মেয়েরে পায়, এই মেয়েরে যদি বিয়া করতে পারে, বিয়া করবা? যেখান তো বিয়া করবা আমারে?
হুম হুম।
হ্যাঁ, বিয়ে করবো ভাই? বিয়ে করতে পারলে নাকি হ্যাঁ রোজার নামাজ এগুলা করবে। হিন্দু না মুসলিম? যেখান তো
হাসি।
হাসে। তোমাদেরকে তাদের সমস্ত শক্তি নষ্ট করা হোক। বলেন, তোমাদের বাচ্চা, তোমার বাচ্চা দুইটার প্রতি আমাদের মায়া হয়, বাচ্চা দুইটাকে যদি মেরে ফেলি,
তোমার বাচ্চা দুটো মায়া হয়, যদি বাচ্চা দুটো মেরে ফেলি,
বাচ্চারা তো নিষ্পাপ, তোমাদের অপরাধের কারণে তারাও মারা পড়বে,
বাচ্চারা তো নিষ্পাপ, তোমার অপরাধের কারণে তারা মারা পড়বে।
এরপরে যারা আইব হেরাই মারা পড়বে।
এরপরে যারা আসবে তারাই মারা পড়বে। ওরা কি করছে?
ওরা কিছু করে নাই, কিন্তু আজকে ওর বাবারে মারলে তো কালকে বাচ্চাগুলো জানেন ডিস্টার্ব করবে।
হুম।
দেখবেন আপনার ম্যাম করবো করে কানবো, মানে ওই বাচ্চা কান্দে। আচ্ছা ঠিক আছে, বাচ্চাদের অন্য বিহিত করতেছি আমি, তোমাকে মেরে ফেলবো হুজুর।
তোমাকে হুজুর মেরে ফেলবে।
তো তুমি কথা শুনতেছো না, তোমাদেরকে বলতেছি যে চলে যাও, যদি কইতা হুজুর ভুল হইছে আর একটা বার আমারে চান্স দেন, যান কথা দিলাম, কসম খাইলাম, এই রমজান মাসে আমার মাইরেন না। তুমি রোজা রাখবে একটা মাইয়া পাওয়ার লেগা কেন? একটা মেয়ের জন্য তুমি রোজা রাখবে কেন? রোজা আল্লাহর জন্য নাকি?
হুম।
তাই নামাজ কালাম আল্লাহর জন্য, প্রতিদিন আল্লাহ দিবে, মেয়ে দিবে, এই মেয়ে কালকে মৃত্যু হইলে শেষ, এই মেয়ে পাইবা কই তুমি? কালকে মরে যেতে পারে না, আল্লাহ যে কোনো সময়কে নিয়ে যেতে পারে না। তারপর তোমাকে অন্যান্য হুজুরদেরকে দেখানো হয়েছে, তুমি কেন যাও নাই? অন্য হুজুর দেখাইছি কি না? কি কয়?
হ্যাঁ দেখাইছে, বলতেছে। ওর তো স্বামী ঠিক নেই।
তা স্বামী নাই, স্বামী ঠিক নাই দিকে কি তুমি তুমি স্বামীর ভাগ নিতে চাইতেছ?
হুম।
হ্যাঁ, তোমার নাম কি?
হুম। নাম কি হবে?
কি নাম? কি কয় নাম কয় না? স্বামী ঠিক নাই, তোরা বলে স্বামীরে ধর,
হ্যাঁ।
ঠিক না? স্বামী বেচারে ধরে ঠিক করে না, তোরা স্বামী না ধরে ধরছ দুর্বল নারে, যেটা দুর্বল মহিলা মানুষ আল্লাহ দুর্বল করে সৃষ্টি করছেন, সেখানে স্বামীরে ধর, স্বামী ভালো না দেখে স্ত্রীরে ধরছে।
দুঃখের মধ্যে হাসি আসে। ওটার উপরে আসে।
তুই খারাপের কাছে যা, তুই ভালোর কাছে আইছিস কা?
আমি ওকে দিয়ে কি করবো? ও খালি কান্দে, তাই আমার কাছে আসছে বাবা।
কান্দে না?
আমাদের তো ওরা আসতে গেছে।
হ্যাঁ
আমি কান্না করি, তাই আমার কাছে আসছে।
হ্যাঁ, এই জন্য আসে না।
হুম।
কি বলছো?
এই মেয়ের সাথে কি শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছস তুই? শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছ?
হুম।
কি বলে?
না করে।
মিথ্যা কথা বলতেছে কেন? আমি বাইর করতে পারি কিন্তু।
হাসে আমি।
এতে হাসে, তবে মিথ্যা বলছে। এন্ড তোমার ভবিষ্যৎ চিন্তা কি? দেখি নাকি শেষ করে দিই। তোমাদের ভবিষ্যৎ চিন্তা বলো দ্রুত বলেন, তোমার ভবিষ্যৎ চিন্তা কি? কি করবা? আমি দেখা গেছে এলাকায় দুনিয়া মাইয়ের অভাব নাই, তুমি আমার পিছে কেন? আমার এখন আমি আমার সমস্যার কারণে আমি কাঁদতেই পারি, এটা আমি মানুষ, আমাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হইব, কত কিছু হইব, হ্যাঁ মিলবো, আবার দূরত্ব পয়দা হইব, আল্লাহর জন্য হবে, আল্লাহর জন্য দূরত্ব হইব, মৃত্যুর পরে আমরা একসাথে জানাতে। তুমি এখানে কেন? থার্ড পর্যন্ত তুমি ঘরের ভিতরে অশান্তি লাগাইতেছো কেন বলো?
তুমি এত কিছু করতেছো কেন?
পারবি 20 ভরি সোনা দিতে?
হাসে।
দে হুজুর হাতে 20 ভরি সোনা দে। পারবো? জীবনে জীবনে 20 ভরি সোনা দিতে পারবে?
হুম।
কি কয়?
হাসে না করে।
তা পারবি না। তাহলে এই মেয়ে বিবাহিত মেয়ে, তার দেন মোহর দিয়ে বিয়ে করছে, তার স্বামী তার লেগে জায়েজ, সেখানে তোমরা কেন হাসলে হবে না রে? আরে ভাই হাসলে হবে না, তুমি ভালো করে সিদ্ধান্ত নাও। আমি চাইতেছি সরে যাও, তোমার বাচ্চা কাচ্চা বেঁচে থাক, নাহলে কিন্তু তোমাকে মেরে ফেলে বাচ্চা এতিম হবে, এমনকি বাচ্চা কাচ্চা যেগুলো সে মারা পড়ে যাবে, ওদের তো দোষ নাই, কিন্তু তোমাদের অপরাধের কারণে। কি করবা করো, আমার নামাজে চলে যাবো, ভুলে যাও, তোমার সন্তানকে নিয়ে তুমি বেঁচে থাকো। আমি দোয়া করি তোমরা আমার এখানে আসো যাও, বন্ধুর মতো যাও আসো, আমি আল্লাহর কাছে দোয়া করব। আর এই মেয়ের কাছ থেকে যত দূরে থাকা যায় তত দূরে থাকবা, যাতে ভুলে যাওয়া যায়। এর শরীরে ক্ষতি কি কি করছো কত? জাদু কয়টা করছো, কুফরি কয়টা করছো?
বলে কিছুই করে না।
তাইলে হ্যাঁ পিঠের ভিতরে জ্বালা যন্ত্রণা হচ্ছে, এটা তো কুফরির লক্ষণ। কুফরি করছো?
করে নাই।
তাহলে আমি তো বের করতে পারবো। মাথা ব্যথা হয় যে এক সাইড মাথা ব্যথা করে
সব না করে।
না করে?
বদমাস
আচ্ছা, তুমি করছো কিনা তা আমি সত্য এখন বাছাই করব। আমি তোমার গলায় ছুরি চালাবো। এই ছুরিতে সত্যি বললে তুমি বেঁচে যাইবা, মিথ্যা বললে তোমার কল্লা পড়ে যাব। ঠিক আছে? আর তোমার চিন্তা কি, চলে যাবে আজীবনের লিগা?
বদমাস কথা কয়, কত বড় বদমাস।
এই তো উল্টো গেছে।
দেখেন ওর গলায় একটা ছুরি গেছে, দেখছেন?
হুম।
হ্যাঁ, দেখছেন ছুরিটা কত লম্বা না ছোট? লম্বা না ছোট ছুরিটা?
লম্বা।
লম্বা। এই মুহূর্তে যদি ও মিথ্যা বলে, ঠিক আছে, আর ও যদি সামনে ভবিষ্যতে ডিস্টার্ব করে এরকম পরিকল্পনা থাকে, ওকে জবাই করা হোক আল্লাহর হুকুমে। আর যদি কোনো ক্ষতি করে থাকে জবাই হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে?
হুম।
দেখছেন ছুরি লাগছে ওর গলায়? দেখছেন? হ্যাঁ, জোরে বলেন।
হুম। হ্যাঁ।
বিসমিল্লাহ, আল্লাহ। খেয়াল করে মন দিয়ে দেন কল্লা পড়তেছে কিনা। আল্লাহু আকবার, কল্লা পড়ছে?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
পড়ে গেছে। পড়বো না।
ওইটা বাচ্চা দুটাকে শেষ করে দেন, ওইটা আর
আল্লাহু আকবার, কিন্তু মাসুম তো বলছেন, একটু সুন্দর দিয়ে ধরে আইনা মাইরা লিব না। আল্লাহু আকবার, পুরাপুরি মাথা আলাদা হইছে?
হুম।
হ্যাঁ, আল্লাহু আকবার, পুরাপুরি আলাদা হইছে?
হ্যাঁ।
দেখছেন, মানে মারা যায় যা যেভাবে কল্লা কাটলে জবাই করলে এরকম মনে হচ্ছে
হ্যাঁ, খালি দেহটা।
আলাদা আছে না? লাফাইতাছে, একটু দফাইতাছে। মারতে তো চাইছিলাম না। কোন কোন হুজুররা তাকে সিগন্যাল দিছে, অন্য অন্য হুজুররা সে সিগন্যাল মানে নাই।
না।
যদি মানতো তাহলে আজকে মারতাম না। ভালোবাসতে পারে, যদি বলতো হুজুর ঠিক আছে ভালোবাসছি, ভুল হয়ে গেছে, আর ডিস্টার্ব করুম না,
আপনার ভাই।
কিন্তু সে এটা মানে নাই সম্মানিত ভাই, এই জন্য তাকে আমরা মেরে ফেলছি, মারতে বাধ্য। আসলে খুবই মায়া লাগতেছিল জিনটার জন্য, যে এর বাচ্চা আছে দুইটা, সংসারও, বউ মারা গেছে, আরেকটা বিয়ে করে হলো, হ্যাঁ বউ মরে গেছে, হ্যাঁ আইসে মানুষের কাছে, হ্যাঁ নামাজ রোজা করবো তা এই মায়ের লেগে। আর মেয়ে বাচ্চা দুইটা কি করে? বাচ্চা দুইটা কাঁদতেছে না? আচ্ছা বাচ্চা দুইটা কি ওখানে হুজুর আসবে, আমাদের হুজুরে বাচ্চা দুইটাকে নিয়ে যাবে। হ্যাঁ
আমাদের হুজুর এসে বাচ্চা দুটো নিয়ে যাবে।
আচ্ছা আমি ডাকতেছি। আব্দুল্লাহ, ইয়াকুব, হুজুর আপনারা দুইজন একটু দ্রুত আসেন তো।